খেতে কি ফসল লাগাইতে গেছে? বাপ মরে যায়, ক্ষেত কি খেতে ফসল লাগাইতে গেছে?
না না
ফসল আপনারা মারাইতে তো না। তে আল্লাহ তাআলা জান্নাত দিবে, জান্নাত খালি, জান্নাতে কিছু নাই। একবার সুবহানাল্লাহ বললাম, একটা স্বর্ণের ইট হইব, একটা রূপার ইট হইব, জান্নাতে একটা হলে গাছ হইব। একবার লা ইলাহা ইল্লাল্লাহ বললাম, জান্নাতে একটা হলে গাছ হইব। একবার আলহামদুলিল্লাহ বললাম, জান্নাতে একটা হলে গাছ হইব, তার পরিমাণ নাকি হবে। একবার আল্লাহু আকবার বললাম, জান্নাতে একটা হলে গাছ হইব। এখন আমরা এটা করতাম না, আমরা কোনো আসেন ভাই চাকরি করে, আসেন ভাই ব্যবসা করে, আসেন ভাই কৃষি কাজ করে, দেখো আমার গাড়ি, দেখো আমার বাড়ি, সারাক্ষণ এই আলোচনা করাম। তাহলে তো দুনিয়ার আলোচনা করাম, দুনিয়া হইব। হ্যাঁ ভাই, যে বেটা কৃষি কাজ করতেছে এই কৃষি হইতেছে, যে বেটা মাছের শ্বাস করতেছে মাছ হইতেছে, যে বেটা এই চাকরি করতেছে এই বেটা চাকরি থেকে টাকা হইতেছে, যে যেটা করতে থেকে বাড়িতেছে না। আমি খালি আখেরাত আখেরাত করতাম, তাহলে আমার আখেরাত ঠিক হইতো না। আর একবার দুনিয়া দুনিয়া করবো, এটা দুনিয়া ঠিক হইবো, আখেরাত ঠিক হইবো কি বলেন তো?
হ্যাঁ
হ্যাঁ, এখন দুনিয়াটা তো কামাইয়ের সাথে সম্পর্ক না, আখেরাতটা কামাইয়ের সাথে সম্পর্ক। দুনিয়াটা আপনি কাম বারো ঘন্টা করলে যত নি দশতলা, চব্বিশ ঘন্টা করলে দশতলা। আপনি যদি মাসে পঞ্চাশ হাজার কামাইন দশতলা, দশ হাজার কামাইলেও দশতলা, কি ভাই দিব এটা আল্লাহ ভালো জানে, দিতেছে কিনা। যারা বেশি কামাইতে তারা কি বেশি করতেছে, আর যারা কম কামায় এরা কি ব্যাংক ব্যালেন্স করতেছে না, ঘর বাড়ি ফাঁকা করতেছে না?
কত আছে?
না খালি যারা বেশি কামাইতে এরা করতেছে?
না না, কম কাম যারা কামাইতেছে এরাও করতেছে।
হ্যাঁ, এরাও করতেছে। তো কিভাবে দিব এটা নিজেও করতাম না, আর কিভাবে নিব?
হ্যাঁ হ্যাঁ যাইলে
এ ভাই আমরা এই যে মানিক চেয়ারম্যানের দনা মারতালি মেম্বারের ক্ষেত কি কম আছে?
আরে কি জলা আগে উম উম করছে, কামলার রাখা ছাড়ছে আর ঝুম ঝুম করছে।
হ্যাঁ হুম, আচ্ছা, কামাইছে তো কয়েক বছর ভিতরে, জানো নি, বেশি দিন হয়েছে না কামাইছে।
যেভাবে কামাইছে এইভাবে গেছে, এই
আচ্ছা গেছে কয় যে বেটা কামাইছে বেটা হাতে গেছে গা।
এই বেটা তাতে গেছে।
আচ্ছা, এই বেটা কি শক্তি রেগেছেন গিয়া না জ্ঞান গেছেন গিয়া? যে সময় হ্যাঁ মারা গেছে।
ওয়ান কি মারা গেছে কেন আমার মেম্বার?
হ্যাঁ আচ্ছা,
মার হতালি আর দনাই
আমার তাহলে।
আর দুই ভাই আর কি।
দুই ভাই দুই ভাই বাবা গৃহস্থী জ্বালা করছে আর কামলা রাখে হারাইছে, ঝুম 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 করছে।
হ্যাঁ হুম, ঝুমঝুম হচ্ছে, মানে আমাদের গ্রামে হেরা উঠে আসছিল। হ্যাঁ আচ্ছা, এখন এই দুই সাইডে মার্ডারও করছে না।
না
আচ্ছা, এখন কি পাই গেল এটা নিজেও বোঝাতো না, কি পাই গেল, কয়দিনে গেল গা। আচ্ছা, তাহলে কেউ টগাই নিছে এরা রে? আচ্ছা, গ্রামের মধ্যে শক্তিশালী তো এখন জানতাম যে দুর্বল মানুষ সারে ওদের কুদে লইয়েছে গা।
উকি দিলে গেছে।
আছে না ভাই এরকম?
আছে আছে
হ্যাঁ, বইনে ঠকায় না গা, বা হারা মানুষের ঠকায় না গা, গ্রামের মানুষের ঠকায় না গা, এগুলো তো আছে না। বইনে কুলো রে ধরে বাইরে কয় না কথার কথা। হ্যাঁ, এরকমও তো নাই, এরকম কোনো রেকর্ড নাই। কি পাই গেল কইতো না। হ্যাঁ, তাহলে ওই দুনিয়াটা কামার সাথে কোনো সম্পর্ক নাই। একটা মধ্যে লাগিয়ে থাক, জ্ঞান দিছে গাড়ি চালানোর জ্ঞান দিছে গাড়ি চালাইবো, হ্যাঁ গৃহস্থী করার জ্ঞান দিছে গৃহস্থী করবো, কৃষিকাজের জ্ঞান দিছে কৃষিকাজ করবো, মাছ চাষের জ্ঞান দিছে মাছ চাষ করবো, এগুলো আল্লাহ তালাই করাইতেছে।
হ্যাঁ
এটা আবার আপনি যদি কোন যে আপনি গৃহস্থী করতেন, এটা আপনার ক্ষমতা না, আমার ক্ষমতা না। আমার যদি জ্ঞান না দিত, আমার দুইটা চোখ না দিত, তাহলে করলাম আমি কেমনে?
করলাম কীভাবে?
আমার মতো কত মানুষ আছে, হাত আছে, পা আছে, সব কিছু আছে, জ্ঞান নাই। কে হ্যাঁ কি কাজ করতে পারবো? চাকরি করতে পারবো?
না
ব্যবসা করতে পারবো? তাহলে আমি করতেছি না আল্লাহ করাইতেছে? আল্লাহ তাআলা করাইতেছে না আমি আমি করতেছি? আল্লাহ তাআলা করাইতেছে। কি বলেন? আমি করতেছি? আরে তুমি করো, আমার তো ক্ষমতাই নাই।
না, এইবার একটা এইবার একটা করাইছে, এইবার না করলে আমরা চললাম কিভাবে?
আমার কোনো ক্ষমতা আছে বলেন তো করার?
কোনো কোনো ক্ষমতা নাই।
আমার আমার খাওয়ারও ক্ষমতা নেই, না খাওয়ারও ক্ষমতা নাই। খাইতাম না। আরে তুই খাই খাইতে না, আর খাইবে না, খাইবে কিতা? এটা তোর ক্ষমতা আছে খাওয়ার, আর না খাওয়ারও ক্ষমতা নাই, খাওয়ারও ক্ষমতা নাই, আছে কি? আল্লাহ তাআলা যদি না খাওয়ায় কেউ খাইতে পারবো?
না,
আল্লাহ তাআলা যদি কথা না বলে কেউ কথা বলতে পারবো? আল্লাহ তাআলা যদি চোখ দিয়ে না দেখে কেউ দেখতে পারবো? আল্লাহ তাআলা যদি কান দিয়ে না শুনে তাহলে কেউ কান দিয়ে শুনতে পারবো? তাহলে সব তো আল্লাহই করাইতেছে। কি বলেন? কে করাইতেছে ভাই? আল্লাহ তাআলাই
আল্লাহ।
আল্লাহ করে।
সব করাইতেছে। এই জন্য অহংকার করণ নাই, এই জন্য কাউকে।